এই যে গাইস, এই বেড়া রে, জোরে বলো।
স্কুলে রান্না করতে।
সো হ্যাঁ গাইস, গুড মর্নিং। সো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আর হ্যাঁ গাইস, আজ থেকে আমি আবারও lifestyle Vlog শুরু করলাম, ঠিক আছে? আজ থেকে আবারও তোমরা ফেসবুক পেজে, ইউটিউব চ্যানেলে সব জায়গায় lifestyle Vlog দেখতে পাবে। আর হ্যাঁ ভাই, এই মাত্র আমি ঠিক আছে ঘুম থেকে উঠলাম, এখন ব্রাশ ট্রাশ কিছু করা হয়নি, তো এখন ব্রাশ করব, ঠিক আছে?
वाह क्या एक्टिंग कर रहा है।
আর আজ সকাল থেকে কি করি সেটাই তোমার সঙ্গে শেয়ার করবো, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। সো গাইস, এখন আমি মোটামুটি যাচ্ছি একটু নদীর দিকে। সো অনেকদিন নদীর দিকে যাওয়া হয়নি, তো ভাবলাম আজ সকালে একটু নদীর দিকে যাওয়া যাক। আর চলো তোমাদেরকেও দেখাই, ঠিক আছে, আজ নদীর সকালের পরিস্থিতিটা কিরকম, নদীর ভিউটা। সো চলো আগে নদীতে যাই, তারপরে গিয়ে সেখানে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। চলো। ওয়াও, কি সুন্দর ওয়েদার।
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है, बहुत मजा आ रहा है यहाँ पे।
তো গাইস, এখন মোটামুটি ফাইনালি দেখতেই পাচ্ছ, ঠিক আছে, আমাদের নদীতে চলে এসেছি। সো তোমরা হয়তো অনেকদিন পরেই দেখছো, আগে হয়তো তোমরা মিনি ব্লগে দেখতে, হ্যাঁ, নদীতে স্নান করতে আসতাম। সো আজ সকালে আসলাম। ভাই কি বলবো, আজ সকালে না ওয়েদারটা পুরো একদম পুরো সেই লেভেলেরই রয়েছে, কারণ এত সুন্দর বাতাস বইছে না, আর বিশালই লাগছে। এদিকে দেখতে পাচ্ছ সূর্য মা উকি দিয়ে দিয়েছে, ঠিক আছে। আর ঠিক আছে, এখন নদীর অবস্থা ঠিক এইরকম, কারণ জল তো একেবারেই নদীতে নেই। এপাশ থেকে ওপাশ দেখা যা যা সুন্দরী। কারণ আগে গাইস আমাদের নদীটা অনেকটাই উঁচু ছিল, এই যে পাড় দেখছো না গাইস, এতটা এই লেভেলে উঁচু ছিল, এই লেভেলে, এই যে পাড়টা এই লেভেলে উঁচু ছিল, ঠিক আছে। তারপরে নদীতে বালি ঘাটানো শুরু হয়ে গেলে, তারপরে নদী অনেকটা নিচে চলে গেছে, দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো সেই জন্য আর কি গাইস, আমাদের নদীটা একটু নিচের দিকে হয়ে গেছে, কারণ ওই যে ওইদিকে পাড়টা আরো বেঁধে দিয়েছে গাইস, দেখবে তোমাদের দেখাচ্ছি। ওই জায়গায় দেখতে পাচ্ছ না, ওই যে এই পাড়টা, ওই পাড়টা পাথর দিয়ে বেঁধে দিয়েছে, তো সেই কারণে আর ওই দিকটা আর খাইনি। মানে আবার বন্যা আসলো, মানে বন্যা আসলো পর আমাদের দিকটা মানে খেয়ে খেয়ে চলে যাচ্ছে। আর এখন ওটা বন্যা আসেনি গাইস, বর্ষাকালটা আসলে তখন আমরা তোমাদেরকে দেখাবো, তখন দেখবে গাইস কোথায় জল যায়। হ্যাঁ, পুরো এই পাড়টা মানে আরো খেয়ে যাবে, এই যে পাড় দেখছো না, এই পাড়টা মানে আরো তখন খেয়ে দিবে অনেকটাই। আর গাইস তোমাদের একটা কথা বলি, কারণ অনেকদিন তো হলো গাইস মিনি ব্লগ করলাম, ঠিক আছে, lifestyle Vlog বলেছিলাম শুরু করব, তো শুরু করা হয়নি, তাই ভাবলাম আজ থেকে ভাই lifestyle Vlog শুরু করে দিই, ঠিক আছে। আজ যা জি করবো সবই তোমার সঙ্গে সকাল থেকে রাত অবধি যা জি করবো সবই তোমার সঙ্গে শেয়ার করবো, হ্যাঁ, এতে আমার মানে এই যে অন ক্যামেরায় যদি কথা বলি পাবলিক প্লেসে, তো আমার নিজের কনফিডেন্সটা বাড়বে তো ভিডিও বানানোর জন্য। তো সেই জন্য ভাবলাম ভাই পাবলিক প্লেসে এইভাবে ব্লগ করতে পারলে তো ভাই সেরাই হবে, সেরাই। তো সেই জন্য শুরু করে দিলাম। আজ থেকে একটা চ্যালেঞ্জ নিয়েছি মনের মধ্যে, না আজ থেকে এরকম lifestyle Vlog শুরু করতে হবে। হ্যাঁ, আর মিনি ব্লগও আসবে, চিন্তার কিছু নাই গাইস, মিনি ব্লগও আসবে। So lifestyle vlog, mini vlog দুই আসবে ইউটিউবে, ফেসবুক পেজে দু জায়গায়। সো তোমরা যারা এখনো পেজটাকে ফলো করোনি বা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই ফলো বা সাবস্ক্রাইবার করে দিও, ফলো বা সাবস্ক্রাইবার করে দিও,
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
সরি সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, তো চলো আর বেশি বকবক করছি না নদীতে, তোমাদের একটা নদীর সুন্দর সিনেমাটিক শট দেখি আমি এখন বাড়ির দিকে যাব, ঠিক আছে? ব্রাশ করে এখন মুখ টুক ধুয়ে ফ্রেশ হতে হবে তো। তো চলো একটা সুন্দর তোমরা সিনেমাটিক শট দেখে নাও, তারপর তোমার সঙ্গে কথা হচ্ছে, চলো। সো গাইস এখন মোটামুটি ব্রাশ ট্রাশ করা ডান, ঠিক আছে? এখন যাচ্ছি বাড়ির দিকে। আর ভাই এখন আমাদের গ্রাউন্ডের কি পরিস্থিতি তোমরা দেখবে একবার জাস্ট দেখো, পুরো পুরো জায়গাটা দেখো, তিল তিল তিল, এখন সবাই তিল আদায় করছে, ঠিক আছে? কারণ গ্রাউন্ডে অনেকটা জায়গা তো, তো সেই কারণে এখন সবাই তিল আদায় করছে, দেখতে পাচ্ছ। সো আমাদেরও তিল কাটতে আর কিছুটা রয়েছে, ঠিক আছে? বাদাম আছে অনেকটা, অনেকটা বলতে ওই 10-15 কাঠার মতো বাদাম রয়েছে, ঠিক আছে? আর কিছুটা তিল রয়েছে। তো এখন আমাদের কাটা হয়নি, তো কিছুদিন পর বাবা বলছিল কাটবে, সো তখন তোমরা তো দেখতেই পাবে, ভিডিও তো আসবেই যখন তিল কাটতে হবো বা বাদাম উড়োতে যাবো। হ্যাঁ, আর এদিকে দেখছি কাকা ইঞ্জিন ভ্যানটা নিয়ে আসছে, দেখবে তিল না কি নিয়ে আসছে বুঝতে পারছি না, তিলই মনে হয়, হ্যাঁ তিলই, দেখবে ওই দেখো। আয় একটু আর একটু কাছে আসুক, তোমাদেরকে দেখাচ্ছি, আর একটু কাছে আসুক, ওই দিকে, ওই যে কাকা ইঞ্জিন ভ্যানটা নিয়ে আসছে, কি নিয়ে আসছে, তিল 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 নিয়ে আসছে, ঠিক আছে? এই যে গাইস দেখো। সো চলো বাড়ির দিকে যাই, তো কিছু খাওয়া দাওয়া করতে হবে। কাল রাতে মানে খাওয়া দাওয়া কিছু করা হয়নি, ঘুমিয়ে পড়েছিলাম কাল ভাই, প্রচন্ড একটু মানে কি বলবো প্রচন্ড লেভেলে টায়ার্ড ছিলাম, তো সে কারণে ঘুমিয়ে পড়েছিলাম তাড়াতাড়ি। হ্যাঁ, তো আজ খেতে হবে, দেখি কি আছে। মনে হয় বাবা কাল তো আমাদের যে হরি মন্দিরটা ইয়ে হলো না, মানে কি বলবো নতুন প্রতিষ্ঠা হলো না, কাল অষ্টমঙ্গলা ছিল, তো কাল খিচুড়ি হয়েছিল রাত্রেবেলা, আমি যাইনি, হয়তো বাবা নিয়ে এসছে কিনা জানি না। তো চলো আগে বাড়িতে যাই, তারপরে গিয়ে দেখা হচ্ছে। ও মা কি খাবো বলো?
খিচুড়ি। তুমি এখন কোথায় যাবে নাকি?
আমি এখন স্কুল যাবো।
জোরে বলো, কি সুন্দর।
স্কুল যাবো।
স্কুল। তো গাইস মা এখন স্কুলে যাবে, কারণ কি করতে হবে তুমি বলে দাও, জোরে বলো।
স্কুলে রান্না, স্কুলে রান্না করতে।
মা এখন স্কুলে রান্না করতে হবে, কারণ মা আরে স্কুলে রান্না করতে যায়, ঠিক আছে। এই যে আমাদের প্রাইমারি স্কুল, প্রাইমারি স্কুলে রান্না করতে হবে। আর আমি কি খাবো? হ্যাঁ মা কি বলছে দেখো, বলছে মাথা আরে কিছু আচড়িনি, বলছে খাওয়ার মতো ভিডিও করছিস, কি বলো ভাই। চলো কাল বাবা বাড়িতে এসে জানলাম যে বাবা কাল নিয়ে এসেছে খিচুড়ি, ঠিক আছে। কাল তো আমাদের এখানে আমাদের ওই যে হরি মন্দিরটা ছিল না, ওখানে তো অষ্টমঙ্গলা ছিল কাল, দিয়ে ওখানে খিচুড়ি রান্না হয়েছিল। তো আমি কালকে যেতে পারিনি, কালকে আমার মানে প্রচুরই ঘুম পাচ্ছিল, সিরিয়াসলি প্রচুরই ঘুম পাচ্ছিল। তো সে কারণে বাবা ভাই আর গিয়েছিল, আমি আর মা যাইনি। তো বাবা টিফিনে করে খিচুড়ি নিয়ে এসেছিলো, চলো সেটা এখন খাবো। আগে খাওয়া দাওয়া কমপ্লিট করি, তারপরে তোমাদের সঙ্গে আবার বক বক করবো। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। সো গাইস আমাদের বাড়ির যে লাইটটা রয়েছে না, সেই লাইটটা ইয়ে হয়ে গেছে, এই দেখো জলটা পুরো, দাঁড়াও আমাদের বাবা দূর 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 দূর, পুরো খিচুড়িটা টিফিনে একদম চাপ হয়ে বসে গেছে। ও মা ঢালতে পারিনি, তুমি ঢেলে দাও, দূর দূর, এই পুরো চাপ হয়ে বসে গেছে, এই সবটা বেরিয়ে পড়ে। বেড়া একটু, এই বেড়া রে,
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या
যা। ও মা সবটা ঢালা হয়ে গেছে থালায়। গাইস দেখো মন্দির হয়ে গেছে, পুরো টিফিনের খিচুড়িটা একটা থালায় ঢালা হয়ে গেছে। যেটা ভাবছিলাম সেটাই হলো। আর এখন আমি আমার মুখটা তোমাদের দেখাতে পারবো না, কারণ আমাদের বাড়ির যে ল্যাম্পটা আছে না, ওই ল্যাম্পটা নষ্ট হয়ে গেছে, পুরো বাড়িটা অন্ধকার। যদি আমার মুখটা দেখো পুরো ভূতের মতো লাগবে, ঠিক আছে। এই দেখো পুরো ভূতের মতো লাগছে না, ঠিক আছে, ওই জন্য আমার মুখটা দেখাচ্ছি না। এই খিচুড়িটা এখন টিফিনে কিছুটা রাখবো, রেখে এই পুরো খিচুড়িটা খাওয়া দাওয়া কমপ্লিট করে তোমাদের সঙ্গে একবারে কথা বলছি। চলো আগে খিচুড়িটা খাই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। সো গাইস মোটামুটি এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু আমাদের খামারের দিকে এসেছি, ঠিক আছে। এই যে এখানে দেখতে যে সিমেন্ট খুঁটিগুলো রয়েছে, এখানে একটু বসে রয়েছি। কি বলো ভাই, বাড়িতে কারেন্ট নেই, ঠিক আছে, এতটা পরিমাণ গরম ভাই বলার মতো না, প্রচুরই গরম লাগছিল। তাই একটু খামারটা এসে এখন বসে রয়েছি, ঠিক আছে। আর আজ হচ্ছে মাঠে যাইনি, তো কাল আর মানে তোমরা হয়তো ভাবছো এতদিন ভিডিও কেন আসেনি চ্যানেলে, পেজে কেন ভিডিও আসেনি, তার কারণ গাইস এই দু তিন দিন আমি তো কাজে গিয়েছিলাম, ঠিক আছে, লোকের কাজে গিয়েছিলাম, তো সে কারণে আর ভিডিও শ্যুট করা হয়নি। সে সকালবেলা যেতাম আর সন্ধ্যেবেলা কিংবা এক একদিন তো রাতই হয়ে যেত, বাড়িতে আসতাম, তখন আর ভিডিওই করা হয়নি। হ্যাঁ, সেই কারণে ভিডিও আসেনি এতদিন। আর হ্যাঁ, তোমরা এরপর থেকে তো বলেইছি, ঠিক আছে, কন্টিনিউ ভিডিও আসবে, যতটা পারবো চেষ্টা করবো ভিডিও আপলোড করা। তোমরা একটু অবশ্যই সাপোর্ট করো, ঠিক আছে। ফেসবুক পেজটা একটু সবাই ফলো করে দিও, একটু সবাই বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করো। এখানে দেখতে পাচ্ছি যে আমাদের এখানে গরু কট একটা বাঁধা রয়েছে, ঠিক আছে, গরুগুলো ঘাস খাচ্ছে। হ্যাঁ, এই যে, আর আমাদের যে হেলা গরুগুলো সেগুলো তো হচ্ছে মানে মাঠে বেঁধে দিয়ে আসা হয়েছে। আর ওইদিকে একজন গাইস গাইস করছে গাইস, তো ওই যে দোকানে বসে আছে দেখবে, এই দেখো দাঁড়াও, ওই যে ওই দোকানে একজন বসে আছে গাইস গাইস করছে। আর ভাই এখানে তো দেখতে পাচ্ছ ঠাকুমা এখানে ঝাড় দিচ্ছে। আর আমি এখন ঘুরে ঘুরে চারদিকে ব্লগ করছি, কি করবো ভাই, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ এটাই আমাদের বাড়ি, হ্যাঁ এটা স্কুল, আমাদের বাড়ির পাশেই। এখানে দুটো রয়েছে পিফে বাড়ি, সরি পিফে বাড়ি বলছি, এখানে দুটো রয়েছে পিফে গাছ, এই একটা এই একটা, হ্যাঁ। আর এই যে গাইস এগুলো হচ্ছে লোকের বিলের বাদাম, ঠিক আছে, কুড়িয়ে এনেছে। আমাদের এখনো বাদাম তুলেনি, যখন তুলবে তখন তো ভিডিও করবোই, হ্যাঁ। সো গাইস এখন তোমাদের সঙ্গে ভেক করছি একটু, ঠিক আছে, কি করবো ফালতু। এখানে দেখতে পাচ্ছ যে একটা ফুল গাছ, ঠিক আছে, তুলসী মরার কাছে এই যে ফুল গাছ, একটা টগর ফুলের গাছ। চলো গাইস এখন এই গাছটা থেকে একটা পেয়ারা খাওয়াবে, ঠিক আছে। এই দেখতে পাচ্ছ বন পেয়ারার গাছ, ঠিক আছে। চলো এই গাছটা এখন পেয়ারা পাড়া যাক, হ্যাঁ একটা লাঠি আনি আগে, চলো গাইস। এই গাছের এই পেয়ারাগুলো না বিশাল মিষ্টি, বিশাল বেশি বড় হয় না, ছোট ছোট হয়, পুরো খেতে তো পুরো সেই লেভেলেরই লাগে। চলো গাইস আগে পেয়ারা গোটা গোটা পাড়া যাক, হ্যাঁ। লাঠি লাঠি লাঠি, এই তো পেয়ে গেছি লাঠি গাইস। চলো লা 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 লা। ওই কোথায় গেল পেয়ারাটা দেখলাম, এই পড়েছে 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 একটা গাইস, সে একটা পেয়ারা ওই ওই যে ওইখানটা এখানটা পড়েছে পড়েছে, কোথায় গেল, ঝোড়বনে ঢুকে গেছে। এই তো পেয়ে গেছি গাইস। এক কাছে দুটো পেয়ারা আছে গাইস, দেখবে পারছি, দাঁড়াও পারলে দেখতে পাবে। পড়েছে পুরো ঝোঁকা একটা, পুরো ঝোঁকা, এই দেখো গাইস। সো গাইস মোটামুটি পেয়ারা পাড়া কমপ্লিট। এই যে দেখতে পাচ্ছ চারটের মতো পেয়ারা পেরেছি, এই চারটে। হ্যাঁ চলে এসছো রান্না করে। আর এদিকে কি করতে?
এগুলো আনাজ চৌড়া।
আনাজ চাবড়া, ঠিক আছে গাইস। দেখতে পাচ্ছ আমার মা স্কুলে রান্না করতে গিয়েছিল, ঠিক আছে, এখন আনাজ চাবড়া রাখতে এসছে, ঠিক আছে। গরু হয়তো খাবে, দেখতে পাচ্ছ। হ্যাঁ কতক্ষণ লাগবে রান্না করতে?
এখন 1 ঘন্টা।
একটু জোরে বলো, শুনতে পারি।
এখন 1 ঘন্টা।
1 ঘন্টা। এখনো রান্না করতে স্কুলে 1 ঘন্টার মতো লাগবে। চলো আর কি, পেয়ারাগুলো বসে বসে খাই। পেয়ারা খাবে? পেয়ারা পেয়ারা বাবা নাও নাও, কটা নিবে, একটা না দুটা?
দুটো নাকি দুটো খাবো।
দুটা। চলো গাইস এখন চাপুং চাপুং করে পেয়ারা খাওয়া যাক।
দারুণ দারুণ। গাইস ভেক করছি, কেউ কিন্তু আবার খারাপ খারাপ কমেন্ট করো না। হ্যাঁ, আমি তোমার সঙ্গে ভেক করছি একটু। সব দিনই তো আপনি তোমরা সিরিয়াস ব্লগ দেখতে পাও, সিরিয়াস ব্লগ দেখতে পাও, এই এখানে যাচ্ছি ওখানে যাচ্ছি, কোনো একটু ফানিভাবে ভিডিওই বানায় না। এখন একটু যে ফানিভাবে ভিডিও বানায় যাক, একটু একটু অন্যরকমভাবে ভিডিও বানায়, একটু কি বলবো, এই সেই এই সেই এই সেই মানে ভিডিও বানায়।
समझ रहे हो, समझ रहे हो आप, समझ रहे हो ना?
গাইস পেয়ারা একটা খা কমপ্লিট, আর দুটো মাকে দিয়ে দিচ্ছি।
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
তো চলো আর বেশি ভিডিওটা বড় করছি না, এই ভিডিওটা এখন এডিটিং করে কাল সকালে যেন শিডিউলে আপলোড করে দেবো। তোমরা এই ভিডিওটা গতকাল দেখতে পাবে। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না গাইস। দেখা হবে নেক্সট ভিডিওতে। চলো টাটা, লাভ you.